মানুষ যখন কালিয়াচক থেকে যখন একটা মোটর সাইকেল নিয়ে বাইক নিয়ে চালাতে চালাতে চলে আসছেন, এমন সময় ধরেন কি যে মজমপুর স্ট্যান্ডের সামনে কিছুগুলো লোক রোডের ওপরে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেই ড্রাইভার মোটর সাইকেল নিয়ে তিনি কিন্তু মানে চলে আসছেন। সঙ্গে সঙ্গে মোটর সাইকেলওয়ালা তিনি মানে হরেনটা ব্যবহার করবে। তার কারণটা হলো কি, সামনেকার রোডে দাঁড়িয়ে থাকা লোকগুলিকে, ওই মানুষগুলিকে জানিয়ে দেওয়া হলো, ও মানুষগুলি, তুমি আমার রাস্তাটা ক্লিয়ার করে দাও। তার কারণটা হলো কি, আমি বাইক নিয়ে ঢুকছি, যদি তুমি রাস্তাটা ক্লিয়ার না করো তাহলে তোমার সঙ্গে আমার একটা দুর্ঘটনা ঘটে যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যার কারণে তাকে মানে হরেন প্রয়োগ করে দেওয়া হলো, জানিয়ে দেওয়া হলো। তারপরেও যদি সেই লোকটি রাস্তা ছাড়তে বিলম্ব করে দেয়, বন্ধুরে আমার, দেরি করে দেয়, সঙ্গে সঙ্গে ড্রাইভার কি করবে, ব্রেকটাকে প্রয়োগ করবে, ব্রেকটাকে ব্যবহার করবে। তার কারণটা হলো এই, যাতে করে যেন সঙ্গে সঙ্গে গাড়িটা রুখে যায়, অ্যাক্সিডেন্ট থেকে যেন বেঁচে যায়, বেঁচে যায়। বন্ধুরে আমার, আল্লাহ বলছে, বান্দারে, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আজিল্লাতিন আলাল মুমিনিনা। ওরে মুমিনেরা, যখন তোমরা আমাকে এক বলে স্বীকার করে নিবে, তখন তোমাদের দুনিয়ার ফিতনাতে, দুনিয়ার লোভে, দুনিয়ার মানে ফিতনাতে ধ্বংস করে দিতে পারবে না। কেমন? কোনো মানুষ যখন আল্লাহর প্রতি ঈমান আনবে, ঈমানের প্রতি যখন দাঁড় হয়ে থাকবে, ঈমানওয়ালা হবে, সঙ্গে সঙ্গে হয়তো শয়তানের পাল্লাতে পড়ে বন্ধুরে আমার সুদে টাকা ছাড়ার জন্য বাড়ি থেকে বেরিয়ে গেলেন। যখন বাড়ি থেকে বেরিয়ে গেলেন, বেরিয়ে যাওয়ার পর তার মধ্যে যদি ইমানের জজবা থাকে, সঙ্গে সঙ্গে তার ইমানে কথা বলবেন, আমি একজন কালেমা পড়নেওয়ালা লোক, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহর প্রতি ইমান এনেছি, আমি সালাত আদায় করি, একজন আমি মুসলিম লোক, আমার দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়। সঙ্গে সঙ্গে তার তাকওয়াতে কথা বলবে। সঙ্গে সঙ্গে যখন কথা বলবে, সঙ্গে সঙ্গে সে রাস্তাতে ব্রেক করে ফেলবে, আমার দ্বারা সুদ খাওয়া সম্ভব নয়। যখন কোনো মানুষ জেনা করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়বে, বন্ধুরে আমার, সঙ্গে সঙ্গে যদি শয়তানের পাল্লাতে পড়েও যদি বেরিয়ে যায়, তারপরে তার অন্তরে কথা বলবে, তার তাকওয়াতে কথা বলবে, তার আল্লাহর ভয় রয়েছে, আল্লাহকে এক বলে স্বীকার করি, সঙ্গে সঙ্গে তার ইমানে ব্রেক করবে, আমার দ্বারা জেনা করা সম্ভব নয়। যখন কোনো মানুষ কাউরি জমির পাঞ্জরে জমি রয়েছে, ও জানতে পারছে আমি এখান থেকে আল পাবো, কিন্তু তার মধ্যে যদি আল্লাহর ভয় থাকে, জাহান্নামের ভয় থাকে, তার সঙ্গে সঙ্গে সেই ব্যক্তির ইমানে কথা বলবেন, আমি তো এখান থেকে জমি পাবো, আমার এক হাত চেপে দেওয়া আমার সম্ভব নয়। সঙ্গে সঙ্গে ব্রেক করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু আজিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। ওরে মুমিনরা, যখন তোমরা ঈমানের প্রতি দাঁড় হয়ে থাকবে, তোমাদের বৈশিষ্ট্য দেখে, তোমাদের চরিত্র দেখে, তোমাদের কথাবার্তা দেখে আইজ্জাতিন আলাল কাফিরিন, কাফেরেরা তোমাদের দিকে বৈশিষ্ট্য দেখে তোমাদের দিকে দলে দলে আসতে আরম্ভ করবে, দলে দলে আসতে আরম্ভ করবে। কিন্তু ইমানওয়ালা হলে তো, ইমানের প্রতি দাঁড়িয়ে থাকলে তো, আমরা কেমন মুসলমান, যখন সালাত আদায় করলাম মসজিদে, মসজিদে সালাত আদায় করে যখন বেরিয়ে গেলাম, তখন লোকের গীবত করতে শুরু করে দিলাম। বলছি ভাই ইমানদার, নমাজ পড়েছি, এই মুসলমান ঘরে জন্ম নেই, জান্নাত পাবো, বাপের ঘরে জান্নাত তৈরি করা আছে, জান্নাত নিলে গেলে নিজের জান এবং মাল আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। আপনার ইমানে কথা বলবে, আল্লাহর ভয় থাকবে। কেমন ভাবে ভয় থাকবে বন্ধু আমার? মুসলিম ও মিশকাত শরীফের হাদিস, হাদিসের পৃষ্ঠা নম্বর হচ্ছে 310 নম্বর পৃষ্ঠা, একটু খুলে দেখবেন বন্ধুরে আমার। এখন শিক্ষিত এলাকার লোক, চট করে আপনি মোবাইল টিকনা হাদিসটা পেয়ে যাবেন। কিন্তু বন্ধুরে আমার, বিশ্বনবীর জমানায় এজিদ বংশের একজন মহিলা, পুরুষ নয়, কেমন আল্লাহর ভয় ছিল, জাহান্নামের ভয় ছিল। এজিদ বংশের একজন মহিলা, তিনি শয়তানের পাল্লাতে পড়ে গুনহার কাজ করেছিল সত্যই, কিন্তু তাকে ফের ভদ্র মহিলা বলা হচ্ছে। সে গুনহার কাজ করলো, তারপরে ভদ্র মহিলা বলা হচ্ছে, হাদিস আসছে। তার কারণ বন্ধুরে আমার, লোকটি শয়তানের পাল্লাতে পড়ে গুনহা, মহিলাটা গুনহা করে নিয়েছিল সত্যই, কিন্তু সঙ্গে সঙ্গে বন্ধুরে আমার, গুনহা করে নেওয়ার পরে তার অন্তরে জাহান্নামের ভয় ঢুকে গেল, আল্লাহর ভয় ঢুকে গেল। জান্নাতখানা পাওয়ার জন্য তার অন্তরে প্রতিক্রিয়া জেগে উঠতে লাগল। সঙ্গে সঙ্গে মহিলাটা ধৈর্য ধারণ করতে পারলেন না, কি করলে, কি কাজ করলে আমার গুনাহটা ক্ষমা হয়ে যাবে, এই দুনিয়াতে আমার এই দুনিয়ার হিসাবটা নষ্ট হয়ে যাবে। সঙ্গে সঙ্গে মহিলাটা বিশ্বনবীর দরবারে গেলেন। বিশ্বনবীর দরবারে যে বলছেন, ওগো বিশ্বনবী, আপনি আমাকে পাক করে নেন। বিশ্বনবী ভাবলেন মহিলাটা হয়তো হাতাহাতি করেছে, চুমা খাওয়া খাই করেছে, অর্থাৎ এই মনে করে মহিলাটাকে বললেন, ও মহিলা, তুমি সালাত আদায় করো, আল্লাহর কাছে ইস্তেগফার করো, তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। কিন্তু মহিলাটার জাহান্নামের কত ভয় ছিল, সঙ্গে সঙ্গে মহিলাটা বললেন, ওগো বিশ্বনবী, আপনি কি মুআজ বিন জাবালের মতো মনে করছেন? গো বিশ্বনবী, আমি মুআজ বিন জাবালের মতো নয়, আমি এমন কুকর্ম করেছি, এমন গুনার কাজ করেছি গো বিশ্বনবী, কাজ করার পরে আমার পেটে বাচ্চা ধারণ করেছে।
অর্থাৎ আমার পেটে বাচ্চা আছে। তো বিশ্বনবী তখন মহিলাটাকে বললেন, ও মহিলা, তুমি গুনাহ করেছো সত্য, তুমি জেনা করেছো সত্য, তুমি পাপী, কিন্তু তোমার পেটের মধ্যে যে মহিলাটার যে বাচ্চাটা রয়েছে সেই বাচ্চাটা নিষ্পাপ। অর্থাৎ তুমি বাড়ি ফিরে যাও, যখন তোমার বাচ্চা ভূমিষ্ঠ হবে তখন তুমি আমার দরবারে আসবে, তোমাকে পাক করানো হবে। মহিলাটা বিশ্ব নবীর কথা শুনে বাড়ি চলে গেলেন, কিন্তু এত তওবা করেছিলেন, যদি তাকে রজব করা না হতো বন্ধুরে আমার, তবু আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু মহিলাটার জাহান্নামের কত ভয়। আমরা চলাফেরা করি জাহান্নামের ভয় করি না, জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা করি না। এখানে একটা প্রশ্ন করতে পারেন, তাহলে কে এমন লোক আছে জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা করি না? যদি জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা করি তাহলে আমাকে জাহান্নাম থেকে বাঁচার আমাকে পন্থা অবলম্বন করতে হবে। যখন আমি জাহান্নাম থেকে বাঁচার জন্য পন্থা অবলম্বন করব, তখনই আমি মনে করব যে আমি জান্নাত পাওয়ার আকাঙ্ক্ষা করছি। বন্ধুরা আমার, এমন সময় মহিলাটা বাড়ি চলে এলেন। বাড়ি এসে মানে যখন বাচ্চা প্রসব হয়ে গেল, বাচ্চা কয়েকদিনকার বাচ্চা ছেলে কোলে করে নিয়ে বিশ্ব নবীর দরবারে যে উপস্থিত হয়ে গেলেন। যখন উপস্থিত হয়ে গেলেন, বিশ্ব নবী মহিলাটাকে বললেন, ওরে মহিলা, তুমি এসেছো সত্যই, কিন্তু এই বাচ্চা ছোট বাচ্চা, ছোট বাচ্চা, ইয়ার পৃথিবীতে পুষ্টিকর খাদ্য তোমার স্তনের দুধ ছাড়া আর কিছু নাই। অর্থাৎ তুমি বাড়ি ফিরে যাও, বাড়ি ফিরে যাও, আর যখন ওই বাচ্চাটা খাদ্যদ্রব্য খেতে শিখে নিবে তখন তুমি বাড়ি এখানে আসবে, তোমাকে পাক করানো হবে। ইমানের পথ কাটাই ভরা, ইমানের পথ কাটাই ভরা, ফুল বিছানো নয়, ফুল বিছানো নয়। জেনেছি যখন ধৈর্য তখন দাও গো দয়াময়। যখন পথের দিশা দিয়েছ খোদা, বিপথে তুমি নিও না, বিপথে তুমি নিও না। ইমান যখন দিয়েছ খোদা, উমারের মতো দাও, আবু বাকারের মতো দাও, উসমান গানির মতন দাও। জেনেছি যখন ধৈর্য তখন দাও গো দয়াময়। এমন সময় মহিলাটা বাড়ি ফিরে এলেন। বাড়ি ফিরে এসে সেই বাচ্চাটা যখন খাদ্যদ্রব্য খেতে শিখে নিল, খেজুর খেতে শিখে নিল, যখন রুটি খেতে শিখে নিল, এক টুকরো রুটি সেই ছেলেটার হাতে দিয়ে ওই মহিলাটা বাচ্চা কোলে করে নিয়ে বিশ্বনবীর দরবারে যে তিনি উপস্থিত হয়ে গেলেন। তারপরে বিশ্বনবীকে বললেন, ওগো বিশ্বনবী, এই যে আমার ছেলে, এই যে আমার বাচ্চা খাদ্যদ্রব্য খেতে শিখে নিয়েছে, অর্থাৎ আপনি আমাকে পাক করে নেন। সঙ্গে সঙ্গে বিশ্বনবী ছেলেটার দিকে লক্ষ্য করলেন, ছেলেটা ঠিক খাদ্যদ্রব্য খেতে শিখে নিয়েছে। একজন সাহাবীকে বিশ্বনবী ডাকলেন, ডাকার পরে ওই ছেলেটার ভরণ পোষণের দায় দায়িত্ব তাকে দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পর সাহাবা একরামদেরকে ডাকলেন, সাহাবা একরামকে বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা যাও, যায়েদ কি করো, একটা ইদারা খন্দন করো, একটা গর্ত খন্দন করো, বডি পর্যন্ত জেনে মহিলাটার গর্ত হয়, তারপরে মহিলাটাকে মানে পুঁতে দিবে, আর পুঁতে দিয়ে চতুর্দিক থেকে ইট পাটকেল দিয়ে তাকে রজম করে দাও। বিশ্বনবীর কথা মোতাবেক, বিশ্বনবীর হুকুম মোতাবেক সাহাবায়ে কেরামেরা বন্ধুরা আমার একটি গর্ত খন্দন করলেন, আর একটি গর্ত খন্দন করে নেওয়ার পর পুঁতে দেওয়া হলো। এখানে একটা প্রশ্ন, মহিলাটা জানছেন যে আমাকে গর্ত করছে আমার জন্যে, আর আমাকে গেড়ে দেয়, আমাকে পাথর চালাবে, তো মহিলাটা কি ভয় করেছিল? ভয় করেননি। তার কারণ এই জন্যই ভয় করেননি যে আমাকে যেন পরকালে যেন জাহান্নামে যেতে না হয়, আমি জাহান্নাম থেকে বাঁচার জন্যে আমি জান্নাতখানা পাওয়ার আকাঙ্ক্ষার কারণে তিনি ভয় করেননি। কিন্তু আমরা মুসলমান জান্নাত পাবো ভাই, ইমান খুব পাকা, আর যখন এনআরসি কথা শুনুন বল জ্বলছে আর নিমেছে, কি বলছেন? বল জ্বলছে আর নিমাইছে, যখন খালি এনআরসির কথা শুনে। আরে মরতে তো হবে, মরতে এত কিসের ভয়? মরণ যেদিন আসবে অবশ্যই মরবো। আর আপনি যদি মনে করেন যে এরকম জল দেওয়ার নিয়ম হবে, তো আপনি কপালে যদি আপনার মরণ থাকে ওই ক্ষেত্রে আপনি বাঁচতে পারবেন কি? পারবেন না। আপনারা তো সচক্ষে দেখলেন আমাদের এই প্রাক্তন সর্দার রোডের অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল, কেউ কি ভাবতে পেরেছিলেন যে সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে মারা যাবে? তো ভাই একটা ভয় করেন, কার ভয়? আল্লাহর ভয়। আল্লাহর ভয় করেন, জাহান্নামের ভয় করেন, তাহলে ভবিষ্যতে লাভ আছে, পরকালে লাভ আছে। বন্ধু যাই হোক, গাঢ়া করে দেওয়া হলো, পুঁতে দেওয়া হলো, চতুর্দিক থেকে সাহাবায়ে কেরামেরা পাথর চালাতে আরম্ভ করলেন। বন্ধুরা আমার, পাথর চালাতে যখন আরম্ভ করে দিলেন, সঙ্গে সঙ্গে একজন সাহাবী, সাহাবীটির নাম হলো খালিদ বিন ওয়ালিদ। খালিদ বিন ওয়ালিদ বলছেন, আমি একটা বড় ধরনের পাথর নিলাম, আর পাথর নিয়ে ওই মহিলাটার মাথাতে আমি নিশানা করে ছেড়ে দিলাম। যখন ছেড়ে দিলাম, সঙ্গে সঙ্গে ওই মহিলাটার মাথাতে আঘাত করল, আর যখন আঘাত করলো তার মাথা থেকে রক্তের একটা ছিসকি বয়ে এলো। যখন ছিসকি বয়ে এলো, সঙ্গে সঙ্গে রক্তগুলি খালিদ বিন ওয়ালিদের গায়ে পড়ে গেলেন। খালিদ বিন ওয়ালিদ মহিলাটাকে গালিগালাজ করতে লাগলেন এই বলে, মহিলাটা হলো গুনাহগার মহিলা, অর্থাৎ পাপী মহিলার অপবিত্র রক্ত তার গায়ে পড়ে গেল, সেই গুণে গালি গালাজ করতে আরম্ভ করলেন। কিছু দূরে বিশ্ব নবী ছিলেন, খালেদ বিন ওয়ালিদকে বললেন, ওরে খালেদ বিন ওয়ালিদ, মহিলাটাকে তুমি গালি দিও না। ওরে খালেদ বিন ওয়ালিদ, ওই মহিলাটা এত তওবা করেছিলেন, এত জেনা করার পর ভয় করেছিলেন, ওই এত তওবা করেছিলেন, এত ভয় করেছিলেন, ওই মহিলাটার তওবার ভাগগুলো যদি অন্য একটি মহিলা ওই মতো জেনা করে, আর সেই তওবাগুলি ভাগ করে যদি দিয়ে দেওয়া হয়, ওই মহিলাটার পাপ পর্যন্ত ক্ষমা হয়ে যাবে। তাহলে।